পারিবারিক বিবাদে ঠাকুর বাড়ির দুই ছেলে বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর এবং গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুরের মধ্যে দূরত্ব বাড়ছে। ঠাকুর বাড়ির অন্দরে এই গুঞ্জন চলছিল আগে থেকেই। এবার সিএ এর জন্য মতুয়া কার্ড ও ধর্মীয় সার্টিফিকেট দেওয়াকে কেন্দ্র করে শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুরের দ্বন্দ্ব প্রকাশ্যে এলো। সুব্রত ঠাকুর ও শান্তনু ঠাকুরের মা ছবিরানী ঠাকুরের অভিযোগ, শান্তনু ঠাকুর মতুয়া মহাসংঘ একচ্ছত্র আধিপত্য চালাচ্ছে। মতুয়া কার্ড ও ধর্মীয় কার্ড দেওয়ার জন্য শান্তনু ঠাকুর সাম্প্রতিক নাট মন্দিরে ক্যাম্প করেছে। সুব্রত ঠাকুর এই ক্যাম্পে প্রতিবাদ করেছেন, তাই নিয়েই শুরু হয়েছে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব। এমনকি এই দ্বন্দ্ব মেটাতে তৃণমূলের সাংসদ মমতা ঠাকুরের দ্বারস্থ হয়েছেন শান্তনু সুব্রত ঠাকুরের মা ছবিরানী ঠাকুর।
মন্দিরে যেটা ঘটনাটা ঘটেছে এবং পরবর্তীতে মমতা ঠাকুরের কাছে আপনি দ্বারস্থ হয়েছিলেন, আপনি দাবি করলেন যে মমতা ঠাকুরের কাছে গিয়ে দ্বারস্থ হয়েছে।
সে আমার বড় বড়দি। আমি আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি তখন অসহায়, বাবু বাড়িতে নেই, বাবু দিল্লিতে আছে, আমি কার কাছে বলবো এই কথা? আমি মনে করেছি সে যোগ্য, সে আমার বড় দিদি। আমি তার কাছে ছুটে গিয়ে বলেছি, শোনো বড়দি, আমার দুই ছেলে সুব্রত শান্তনু, তাহলে কি দুই ভাই সমান পাবে? অধিকার কি দুই ভাইয়ের সমান আছে? সুব্রতর অধিকার আছে তুমি বলো। বলে কেন থাকবে না? সুব্রত বড়, তার অধিকার কেন থাকবে না? হিসাবে তো সেই সংঘাধিপতি হয়। আমি বলছি না, যেটা আছে সেটাই থাক, কিন্তু অধিকার সমান সমান। সে বলছে বড় বৌমাকে আনো, এখনো কেন আসে না, বড় বৌমা আসুক। আমি বলছি আসবে সঠিক সময়, তাহলে অধিকার তো থাকবে তার, কেন তাকে অধিকার থেকে বঞ্চিত করা হলো? আর বলল, শান্তনু বলল কি, তুই যেখান থেকে আসছিস, অস্ট্রেলিয়ার থেকে আসছিস, অস্ট্রেলিয়ায় চলে যা, উড়ে এসে জুড়ে বসেছিস, হ্যাঁ সর খাচ্ছিস, আমি একটা মানুষও তোর ওখানে যেতে দেব না, আর কারা কারা যায় আমি তাদের সাথে বুঝে নেব।
একটা বিষয়, মমতা ঠাকুরের সঙ্গে বিগত দিনে দেখেছি সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুরের এই যে যে বলছেন অধিকার, এই অধিকারের লড়াই আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি ঠাকুর বাড়িতে।
হুম হুম
নতুন করে কি আবারও আরেক দফায় এই মানে অধিকারের লড়াই শুরু?
অধিকারের লড়াই।
আমি কোনো রাজনীতি করি না, সবাই জানে আমি ঠাকুর বাড়ির ছোট মা। আমি আমার কাছে সবাই সমান, আমার কাছে ভক্ত এবং সাধারণ মানুষ সবাই সমান, আমাকে সবাই ছোট মা সম্মান দেয়, তাহলে আমি সবার কাছে যেতে পারি। তা আমি সেই জন্য মনে করেছি যে আমার দিদিভাইয়ের কাছে যাই, আমি একটু জিজ্ঞাসা করি যে সমান অধিকার থাকবে তো দুই ভাইয়ের। শান্তনু দিতে চাচ্ছে না অধিকার, নাট মন্দিরে বসবে, ওই যে নাট মন্দির অধিকার, মতুয়া মহাসংঘের অধিকার, মতুয়া মহাসংঘের সমান অধিকার থাকবে।
কি অধিকার দিতে পারছে?
ও বলেছে সংগঠন আমি করেছি, এখানে সুব্রত ঠাকুরের কোনো অধিকার থাকবে না।
সুব্রত ঠাকুর তো মহাসংঘাধিপতি, শান্তনু ঠাকুর সংঘাধিপতি,
তো মমতা এই
হুম,
তা এখানে তো দুজনে দুই পদে রয়েছে এবং সুব্রত ঠাকুর
নামে রয়েছে, কোনো কর্মে নাই, কর্মে তাকে দেবে না। ওই বলেছি আগেই, ওর কতগুলো আছে লোকজন ফিট করা, তারাই এই সর্বনাশটা করছে।
বাড়ি।
আমি তো আগেই বলেছি, নেপথ্যে ও করাচ্ছে ওদের দিয়ে।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী ছবিরানী ঠাকুর।
তৃণমূল সাংসদ মমতা ঠাকুর এবং বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুরের দূরত্ব কমেছে, একসঙ্গে ছবিও দেখা যাচ্ছে। শান্তনু ঠাকুরের মন্তব্য এটা বিজেপির জন্য ভালো বার্তা নয়। শান্তনুর দাবি, সুব্রত ঠাকুর তৃণমূলে যাবে, বিজেপির টিকিট দিলে সেই টিকিটে জিতে তৃণমূলে গিয়ে মন্ত্রী হবে।
এটা সবচাইতে বেশি ভালো বলতে পারবে আমার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, যিনি এই বাড়ির প্রধান সেবায়েত। সর্বপ্রথম আমার কাছ থেকে যখন শোনা হচ্ছে তখন আমি এটা বলবো যে সুব্রত ঠাকুর শুধু রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার জন্যই এই নাটকটা করছে। এবং আমার মার আজকে প্রায় পঁয়ষট্টি বছর বয়স, দীর্ঘ চল্লিশ বছর ধরে উনি বিভিন্ন রোগের সঙ্গে আছেন এবং সম্পূর্ণ ওনার দেখভাল আমি করি, ওনার সমস্ত ওষুধের যে ব্যবস্থা সেটা আমি করে দিই এবং আমার ইনকাম থেকে ওনাকে একটা মাস গেলে আমি একটা বেশ খানিকটা টাকা আমি ধার্য করি, কেননা ওনার চলার জন্য, যেটা সুব্রত ঠাকুর করে না। তো স্বাভাবিকভাবেই আমার মা যখন দীর্ঘ সময় ধরে একটা ক্রনিক রোগে ভুগছেন, তো আমি আমারও আমি বুঝি সেটা যে মার মানসিকতার। এবার মাকে এমনভাবে মোটিভেট করা হচ্ছে, ঠিক আছে, একবার আমার বাবাকে মোটিভেট করে অস্ট্রেলিয়া পালিয়ে গেছেন, পাঁচ বছরে দেখা নেই। আমি জেতার পরে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছেন, যেটা জুড়ে বসার কারণ হচ্ছে সত্ত্বাধিকার। আর এখন ওনার হচ্ছে ও তার জেলাসি হচ্ছে এটা যে শান্তনু ঠাকুর কেন উপরে উঠে গেল, আর বাকি কিছু নেই। শান্তনু ঠাকুর কেন মন্ত্রী হলো, আমি কেন হতে পারছি না? আমাকে হতে গেলে কি করতে হবে? বিজেপিতে তো এমএলএ থেকে মন্ত্রী হওয়া যায় না, তার জন্য আমাকে টিএমসিতে যেতে হবে, একটা নাটক তৈরি করতে হবে যাতে আমার পিছনে লোক গ্যাদার হয়। লোক গ্যাদারিং করে সিম্প্যাথি আদায় করে টিএমসিতে জাম্প, কি চাও এই শান্তনু ঠাকুর আমাকে ডিপ্রাইভ করছে। আপনারা বলুন, মতুয়া মহাসংঘ সভার এটা আমার বাবা সবচাইতে ভালো বলবে। আপনারা যদি আমার বাবার সঙ্গে কথা বলতে চান বলতে পারেন আপনারা কথা, অবশ্যই আমার বাবার সঙ্গে কথা বলাবো। এখন উনি দিল্লিতে আছেন, তো স্বাভাবিকভাবে যে একটা সিম্প্যাথি আদায় করার জন্য এত বড় নাটক কি দরকার ছিল ভাই? অবশ্য টিএমসি তো গ্রহণ করবে না নাটক না না করলে, না তো
বলছেন নাট মন্দিরে আপনি এই যে নাগরিকত্বের জন্য আবেদন বা মতুয়া কার্ডের জন্য আপনি টেন্ট বসিয়েছেন, সেখানে তারা চায় না যে এখানে ধর্মীয় ব্যাপার, সেখানে কেন এরকম?
যে সি যে বা ধর্মীয় কার্ড দিচ্ছে, ট্রেন বসেছে,
তার সমস্যা কই কি? সে যেমন তার বাবার বাড়িতে আছে, আমি আমার বাবার বাড়িতে আছি। সে তার ঘরের সামনে এখানে তাঁবু খাটিয়ে ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছে, আমার ঘরের সামনে প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় হয়, যেটা সবচাইতে আমার সমস্যা যাতায়াতের জন্য, যার জন্য আমি ট্রান্সফার করে আমি বলেছি নাট মন্দিরে গিয়ে বসো, কোনো সভা টভা হলে তখন আমরা সরিয়ে নেব। তাতে তার জেলাসি হওয়ার কারণ কি? তার এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণটা কি?
তিনি বলছেন দলমত নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, এই সমান ভাগ।
সমান ভাগ চাইছে, সমান অধিকার, অধিকার, অধিকার।
কিসের সমান ভাগ? কোন জায়গাতে সমান ভাগ দেব আমি? কোন মতুয়া মহাসংঘ তো তারও, মতুয়া মহাসংঘ তো তারও, সেও তো সেখানকার মহাসংঘাধিপতি, তাহলে তাকে আমি কি করে ডিপ্রাইভ করি? সে হিসেব নেই মতুয়া মহাসংঘের। সে কোনোদিনও তাকে কোনো প্রোগ্রামে ডাকলে সে যাবে না, কোনো সভা হলে ডাকলে সে যাবে না, না আমি যাব না। কোনো বাড়িতে খরচ খরচা হলে যদি বলা হয় যে খরচ খরচা দেওয়ার কথা, তাহলে সে দেবে না, সে লুকিয়ে চলে যাবে আর একদিকে। তাহলে আমি কি করতে পারি? একজন লোক সে নিজেকে নিজে ডিপ্রাইভ করছে, তার জন্য তো উদার নীতিতে দরজা খোলা রয়েছে, আমি কে তাকে ডিপ্রাইভ করার?
আপনি নাকি আপনার মাকে সাথে খারাপ ব্যবহার করেছেন? আপনার
আমার মাকে গত পাঁচ বছর ধরে যবে থেকে আমি এমপি হয়েছি তবে থেকে মাকে ওষুধ প্রোভাইড করি, মাকে আলাদা করে একটা টাকা দিই। মার সম্মান বাবা মার সম্মান অন্যরকম। মার মাথাটা খেয়েছে, আমি বললাম তো, একবার বাবাকে ভাঙিয়ে অস্ট্রেলিয়া পালিয়ে গেছে ভাগরে, আবার মার মাথা খেয়ে মাকে সামনে ফেস করে আজকে এইগুলো করছে। তার মূল কারণ হচ্ছে পদ পেতে হবে, আর পদ মন্ত্রিত্ব পেতে গেলে টিএমসি ছাড়া বেঙ্গলে মন্ত্রিত্ব দিতে পারবে না।
বলছে আমি জেঠিমার সঙ্গে কথা বলেছি নাট মন্দিরে বসে, বোন জেঠিমা।
অফিসিয়ালি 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 টিএমসিতে জয়েন হয়ে গেল, শুধু পতাকাটা ধরিনি।
জেঠিমা বলছে,
আজকে কি তার বাড়িতে তৃণমূলের লোকজন?
তো বলছে এসেছিল
স্বাভাবিকভাবে টিএমসির লোক তো আসবেই, পতাকা তো আনঅফিসিয়ালি ধরা হয়ে গেল, মানে জয়েন করা হয়ে গেল, তো আসবেই।
শান্তনু এই সুব্রত ঠাকুরের বাড়িতে একটা বৈঠকও হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
আমি ও সমস্ত নিয়ে কিছু বলবো না। সে যে টিএমসিতে গেছে,
কারা ছিল সেই বৈঠক? সেই বৈঠকে কারা ছিল?
টিএমসির লোকজন পুরো সব টিএমসির লোক, এবার টিএমসির লোক নিয়ে যখন বৈঠক করছে স্বাভাবিকভাবে সে টিএমসিতে যাচ্ছে।
একটা বিষয়, বিগত দিনে আমরা দেখেছি যে ঠাকুর বাড়িতে মূলত তৃণমূল এবং বিজেপি যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল মমতা ঠাকুরের সঙ্গে লড়াইতে দেখা গেছে সুব্রত ঠাকুর শান্তনু ঠাকুর পাশাপাশি আজকে সুব্রত ঠাকুর মমতা ঠাকুরের কাছে গেলেন, এটা নিয়ে
কাছে গেলেন এবং জেঠিমা বলছে।
সমস্ত কিছু বললাম তো, একই কথা বারবার ঘুরিয়ে বলা হচ্ছে। লোভ আর পদের অধিকার, পদের লোভ যে আমাকে মন্ত্রিত্ব পেতে হবে, আমাকে করে দেখাতে হবে। ঠাকুরবাড়ির ডেভেলপমেন্ট সহ্য হচ্ছে না, তাই বাস,
মমতা ঠাকুরের হাত ধরেই কি তৃণমূলে যাচ্ছে?
আমি বলতে পারবো না।
ঠিক আছে।
তবে কালকে প্রকাশ্যে বসেছে যখন, স্বাভাবিকভাবেই টিএমসিতে যাচ্ছে, মানে চলে গেছে, শুধু ফ্ল্যাগ ধরার অপেক্ষায় আমরা আছি, দেখবো সেটা আমরা টিভিতে দেখবো।
অভিযোগটা আমার না, কিন্তু একটা জিনিস পরিষ্কারভাবে যেটা সত্য, যেটা ঘটেছে সেটা আপনারা কিছুক্ষণ আগে মার মুখ দিয়ে শুনতে পেলেন। ভক্তরা ছিল ওখানে, এমন না ঘরের ভিতর হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে চলছে মতুয়া কার্ড করা এবং ধর্মীয় সার্টিফিকেট। সেখানে শান্তনু ঠাকুরও করছে, সুব্রত ঠাকুর আমিও করছি। আজ মহাসংঘাধিপতি হিসাবে আমি করছি, আজ সংঘাধিপতি হিসেবে করছি। সেখানটাতে তার প্যান্ডেলও এখানে আছে, সেখানে করেছে লোহা দিয়ে টিন দিয়ে, আমি এখানে প্যান্ডেল করে করেছি। আপনারা জানেন যে বৃষ্টি বাদলে কোথায় মানুষ যে দাঁড়াবে, তাদের তো ফ্যান দরকার, আলো দরকার, বসার চেয়ার দরকার। কিন্তু গতকালকে আমি যখন সকালবেলা শুনলাম নাট মন্দিরে হয়েছে, করছে, আমাকে নাট মন্দিরে তিন চার দিন আগে বলেছিল, আমাকে একজন বলেছিল ঠাকুরমশাই নাট মন্দিরে করলে পরে কেমন কেমন হয়? আমি বলছি নাট মন্দিরটা হরি মন্দিরের সামনে, একদিন আমরা কোনো কিছু করি আলাদা ব্যাপার, কিন্তু সেখানে যদি পার্মানেন্টলি কোনো কিছু করি তাহলে পরে ভক্তরা এসে কোথায় কোনো অনুষ্ঠান করবে? আমাদের শান্তিসভা হয় প্রত্যেক মাসে একবার, বিভিন্ন রকমের ভক্ত যারা আছে ঠাকুরবাড়িতে, যারা মারা বাবারা আছে, তারা বিভিন্ন ভক্তদের নিয়ে সেখানে অনেক রকমের অনুষ্ঠান করে ধর্মীয়। আমি সেখানে অকুপাই করতে পারি না। কিন্তু গতকালকে যখন শুনলাম, আমি দেখছি ওখানে পার্মানেন্টলি এই যে প্রক্রিয়া চলছে, এটা ওখানে শিফট হয়ে ওখানে করছে। তখন আমি বললাম যে ওখানে যে যে এই জিনিসটা কার পারমিশনে হলো, কিভাবে হলো, কেউ কোনো কিছু বলছে না। আমি বলছিলাম, আমি বললাম যে তোমরা এটা করো না, তোমরা এটা করো না, তোমরা ওঠো, তোমরা উঠে যদি তোমরা এখানে শুধু স্লিপ দাও আলাদা ব্যাপার, কিন্তু এখানে কোনো পার্মানেন্ট কোনো কিছু করো না। কিন্তু আমি দেখলাম সেখানে পার্মানেন্ট কাজ শুরু হয়ে গেছে। আমি ভাবলাম জিনিসটা মাকে জানানো উচিত যেরকম একটা চলছে, আমি কোনো কিছু বললে পরে হয়তো বা খারাপ হবে। মা দেখি চলে আসলো। মা আসার পরে তারপরে আপনারা শুনলেন মার মুখ দিয়ে যে ঘটনা। কিন্তু এর মাঝখানে শান্তনু আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মার সঙ্গে, এবং আমাকে থ্রেট করে বলছে এই মন্ত্রিত্বের পাওয়ারে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে। আজকে আমি এই ভক্তদের কাছে বিচার চাইছি, ভক্তদের কাছে আমি বলছি, সমগ্র মতুয়া সমাজের কাছে, কোনো রাজনীতির মানুষের কাছে না, আমি সমগ্র পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর সমগ্র মতুয়াদের কাছে আমি বিচার চাইছি যে প্রধান উপদেষ্টা শ্রীমতী ছবিরানী ঠাকুরানী, তার উপরে এরকম অসভ্যভাবে এরকম গালিগালাজ এরকম কেন হবে? আজকে অবহেলা কেন হবে? এবং আমি বাড়ির বড় ছেলে মহাসংঘাধিপতি কেন এরকম ভাবে শুধুমাত্র মন্ত্রিত্বের জোর খাটিয়ে আর কয়েকটা একদম দালালকে সঙ্গে নিয়ে ঠাকুর বাড়িকে একদম মানে কুক্ষিগত করে নিজের মতন করে এ থেকে জেড পর্যন্ত করে কেন এরকম থ্রেট কালচার চলবে? এর বিচার চাইছি সমগ্র মতুয়া সমাজের কাছে। দল মত নির্বিশেষে সমগ্র মতুয়া সমাজ আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আসুন এবং এই যে দালালগিরি চলছে ঠাকুর বাড়িতে সেটাকে উৎখাত করে ফেলে দিন, এর আপনারা বিহিত করুন। আমি সমগ্র মতুয়া সমাজের কাছে এর বিচার চাইছি।
শান্তনু ঠাকুর একটা অভিযোগ করছেন যে আপনি টিকিট পেলেও তৃণমূলে যাবেন, টিকিট না পেলেও তৃণমূলে যাবেন।
ওর মনে ওর মনে এটা আছে, চোরের মনে বোচকা বোচকা, ওর মনে এটা আছে, ওর মনে এটা আছে। দু হাজার দু হাজার চব্বিশে যদি ও টিকিট না পেত তাহলে ও তৃণমূলে যেত। ওর মনে এটা ছিল, কোনো কিছু হলে পরে ও তৃণমূলের দিকে পা বাড়িয়ে রেখেছে। আমার কি ও রেখেছে, ও আমাকে বলে ভবিষ্যৎ দশটাও।
শান্তনু, আপনি ওই মমতা ঠাকুরের সঙ্গেও কালকে বৈঠক করেছেন এমন দাবি করছেন শান্তনু, এবং তৃণমূলের যে পথে এগিয়ে আছেন।
আমি আমার জেঠিমা মমতা বালা ঠাকুরা ঠাকুরানী যিনি আছে, আর আমার যে বোন আছে বড় জ্যাঠার ছোট মেয়ে, তার সাথে নাট মন্দিরে আমার নিজের মার সাথে ওখানে বসে কথা বলেছি। পরে রাজনীতি আগে পরিবার, পরে রাজনীতি আগে পরিবার, পরিবার তারপরে হচ্ছে মতুয়া, তারপরে রাজনীতি। আমার ঠাকুরদা কংগ্রেস করত, আমার বড় জ্যাঠা একসময় ফরওয়ার্ড ব্লকের সঙ্গে ছিল, আমরা একসময় তৃণমূল করতাম, এখন বিজেপি করি। আমাদের আমাদের মতুয়া ঠিক আছে। সময় সময় রাজনীতি মানুষ করে, সেটা পরিবর্তনশীল। আজকে মমতা বালা ঠাকুরের সাথে, সে আমার জেঠিমা, তার সাথে কথা বলেছি কি করে মতুয়াদের ভালো হয়, কি করে এই জায়গাটা এরকম ভাবে একচ্ছত্র ভাবে এরকম ভাবে আটকে রেখে চাবি দিয়ে নিজের মতন কুক্ষিগত করে না রাখতে পারে, দালালগিরি না চলতে পারে, তার বিরুদ্ধে কথা বলেছি যাতে সমগ্র মতুয়া সমাজ আসতে পারে। আমি আমার জেঠিমার সাথে বলেছি, আমার বোনের সাথে বলেছি, আমার মার সাথে কথা বলতে বলেছি বলেছি যে সমগ্র মতুয়া সমাজ আপনারা এগিয়ে আসুন এই দালালগিরির থেকে। এই যে একচ্ছত্র অধিপতি যেটা, যে যা দালালগিরি চলছে এই ঠাকুর বাড়ি নিয়ে, এই মতুয়া মহাসংঘ নিয়ে, সেটার বিরুদ্ধে বলেছি।
আপনি যে তৃণমূলে যাচ্ছেন বলে কথা বলা হচ্ছে, তৃণমূলে যাওয়ার কি কোনো সম্ভাবনা বা এরকম কোনো চিন্তা ভাবনা?
একদম নেই, একদম নেই কোন রকম, এগুলো পুরোপুরি প্রোপাগান্ডা। কেউ স্বপ্নেও যদি চিন্তা করে ভুল স্বপ্ন দেখছে। এগুলো হচ্ছে এই দালাল চক্র ঠাকুর বাড়িতে যেটা আছে, এই শান্তনু ঠাকুরের দালাল চক্র, তাদের সৃষ্টি করা এবং শান্তনুর সৃষ্টি করা।
শোন, একটা টোটাল মিথ্যে কথা, ওর জন্মই তো মিথ্যে নিয়ে। ওর মা আমার কাছে এসেছিল, সেখানে কান্নাকাটি করছিল যে অপমান তার মাকে করেছে, যে সন্তানকে সে জন্ম দিয়েছে সেই সন্তানকে, সন্তান যদি মার পরে মানে অপমান করে, মাকে যদি বের সেখান থেকে বের করে দেয়। ওর মা আমার কাছে এসেছিল, কান্না করেছিল। দেখো, রাজনীতি রাজনীতির কাছে, আমি এই বাড়ির বড় এবং আমার শ্বশুর শাশুড়ি যে দায়িত্ব আমাকে দিয়ে গেছে, এই পরিবারের একজন বড় মা হিসেবে, বড় বৌমা হিসেবে, সেখানে আমার কাছে আমার যা এসেছিল, তখন ও কান্না করে বললো যে যে সন্তানকে আমি সুব্রত এবং শান্তনুকে আমি জন্ম দিয়েছি এবং বড় ছেলের কোনো অধিকার নেই, নাট মন্দিরে বসে হিন্দু কার্ড দিচ্ছে, মতুয়াদের হিন্দু বাড়াচ্ছে, তাদের আজকে সেখানে দাঁড়িয়ে আমি বলতে গেলাম যে এখানে যদি ভক্তদের জায়গা, যার যার বাড়ির সামনে এটা করো। সুব্রতও করেছে, শান্তনুও করছে, সেখানে কোনো গোলমাল নেই। আজকে কেন নাট মন্দিরে তুমি এসেছো? তা নাট মন্দিরে যদি তুমি এসে থাকো তাহলে সেখানে সুব্রতও জায়গা পাবে, সে বড় ছেলে, তোমাদের দুই ভাই সমান অধিকার। তখন আমার কাছে এটা সত্যই তো, তার এই পরিবারে যারাই জন্মগ্রহণ করবে তাদের এই পরিবারের ছেলে হোক মেয়ে হোক তাদের সমান অধিকার তারা পাবে। আমাকে তখন আমার কাছে এসছে, আমি তখন সেখান থেকে আমি বললাম যে আমার কাছে তোমরা কি চাও? তখন বললো বড়দি তুমি আমার সঙ্গে নাট মন্দিরে চলো। আমি নাট মন্দিরে গেছি, সেখানে দাঁড়িয়ে এক সাইডে দূরে শান্তনু ঠাকুর বসেছিল, আর এক সাইডে সুব্রত বসেছিল। আমি বড় সন্তান, আমার কাছে তারা যখন এসছে আমার কর্তব্য তাদের পাশে দাঁড়ানো এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমার চিরকাল লড়াই, যে তারা সন্তান হিসেবে তার যোগ্য জায়গা পাওয়া উচিত, তার জন্য আমরা তাদের পাশে এবং আমার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তাদের পাশে দাঁড়িয়েছে। এবং আপনারা দেখেছেন যে তারা এখন হাজার হাজার লোক তাদের যে সত্য যে ঘটনা সেটা জানার জন্য সেখানে তারা গেছে।
বিগত কয়েক বছর ধরে দেখে যাচ্ছি যে আপনি ঠাকুর বাড়িতে অধিকারের লড়াই করে যাচ্ছেন। আজকে আপনারা বলছেন যে সুব্রত ঠাকুর আজ তার অধিকার ফিরে পেতে চাইছে। ঠাকুর বাড়িতে কি তাহলে দুটো জায়গায় এখন তিনটে ভাগে বিভক্ত হতে চলেছে, তিনটে জায়গায় অধিকারের লড়াই?
হতেই পারে, তিনটে কেন আরো হতে পারে, পরিবার থাকলে হতেই পারে, কিন্তু সে কেন পাবে না? এই লড়াই তো আজকে কপিল কৃষ্ণ ঠাকুরের এই লড়াই আমি আজকে প্রায় চল্লিশ বছর কি পঞ্চাশ বছর ধরে আমি লড়াই করে আসছি, এবং সেই লড়াই আবার এদের ভিতরে এসছে। আগামীতে তারও আবার সন্তান আছে, তারও দুটো সন্তান আছে, সেখানে হবে। তো এই লড়াইকে আমরা সত্যর পক্ষে আমি চিরকাল ছিলাম, এখনো আছি, যে যারাই এই ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করে তাদের সমান অধিকার পাওয়া উচিত।
সুব্রত ঠাকুর কি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারে এরকম কোনো
দেখুন, এটা তৃণমূলের বিজেপির কোনো ব্যাপার নয়। এটা তার কারণ হচ্ছে সুব্রত ঠাকুরকে ছোট করার জন্য দেখছে যে এখন আমার তো আর কিছু করার নাই, তার কারণ মাকে যে অপমান করেছে যে করতে পারে, তখন নিজের দোষটা ঢাকার জন্য সে এখন দেখছে যে তাকে আমি কিভাবে মানে এটাকে রাজনীতি একটা তকমা লাগানোর জন্য সেখানে বলছে যে ওর এসে চলে যেতে পারে। এই ব্যাপারে নিয়ে কোনো কথা আমাদের সঙ্গে হয়নি এবং তার পার্সোনাল ব্যাপার কি করবে না করবে সেটা আমরা জানি না। এটা ঠাকুর বাড়ির অধিকারের লড়াই, সেই অধিকারের লড়াই নেই। অধিকার হচ্ছে যে মতুয়া মহাসংঘ এবং যেটা এখানে যে এই পরিবারের যে লড়াই, যে নাট মন্দিরটা, সেখানে ভক্তদের জায়গা দেবত্ব করে দিয়ে গেছে বড়মা বীণাপাণি ঠাকুর সম্পত্তি, ভক্তদের অধিকার, একটা ভক্ত এবং ভগবানের মহামিলনের জায়গা, যার যার বাড়ি সেখানে বসে তার সংগঠন করুক, সেখানে বসে তার হিন্দু কার্ড দিক কি তার সেখানে মতুয়া কার্ড দিক, সেটা তাদের ব্যাপার, কিন্তু সেটা নাট মন্দির ইউজ করতে পারে না। সেটাকে নিয়ে যখন তার মা বলতে গেল, তাই তার মাকে অপমান করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো। তখন ওর মা বলেছিল যে আজকে তোকে আমি জন্ম দিয়েছি, তুই আমাকে এই ব্যবহার করছিস, কালকে তো তোরও আগামীতে তোর সন্তান আছে, তাহলে আগামীতে তোর এই জিনিস ভোগ করতে হবে। তার বউকে আজকে তার তোর বউ ওখানে বসে আছে, শান্তনু ঠাকুর বউ ওখানে বসেছিল, তাহলে তোর বউকে কেন বের করছিস না?
সুব্রত ঠাকুরকে এখানে ধর্মীয় কার্ড এবং নাগরিকত্বের মানে ধর্মীয় কার্ড এবং মতুয়া কার্ড দেওয়ার জন্য ওখানে বসেছিল, মানে ধর্মীয় সার্টিফিকেট এবং মতুয়া কার্ড দেওয়ার জন্য বসতে চাইছিল।
সেটা আমাকে যেটা বললো, দেখো ওদের ব্যাপারে তো আমি অতটা কিছু জানিও না আর আমার জানা উচিত না, যেটা ওর মা আমাকে এসে বললো, আমার যা ছবির ঠাকুরানী সে যেটা বললো সেইটা বলতে পারি যে দুই ভাই দুই পাশে বসেছে তাদের বাড়ির সামনে, এবং সেটাকে নিয়ে গতকালকে শান্তনু ঠাকুর টেবিল চেয়ার নিয়ে সারাদিন ওখানে সে ওই টাকা কালেকশন এবং হিন্দু কার্ড দেওয়া মতো ওদের হিন্দু বানানো, এবং এখানে হিন্দু মুসলমান বিভিন্ন লোক আসছে, বিভিন্ন ধর্ম বিভিন্ন জাতির লোক আসছে। কেন দু হাজার দু সাল যখন সেন্ট্রাল গভর্নমেন্ট ধরেছে সেটার জন্য হিন্দু কার্ড বানানোর জন্য মানুষ পাগল, এবং এটা মতুয়ার কার্ড এক মা একটা তার মাধ্যম দিয়ে এটা করছে, এটাকে তাহলে এটা ফ্রি কেন দিচ্ছে না? এতই যদি সুদৃঢ় হবে, মানুষের যদি পাশে থাকবে, এটা তো ফ্রিও দিতে পারে, কেন টাকা নিচ্ছে? টাকা না নিয়েও তো করতে পারে এটা। তো সেইখানে দাঁড়িয়ে সে নাট মন্দিরে গেছিল, তখন সেখানে তার মা যে বলছে যে তাহলে তো সুব্রত ঠাকুর এখানে বসতে পারে, আর এখানে পরবর্তীকালে সেটা সুব্রত ঠাকুরই বলেছে, তার মা বলেছে যে এখানে ভক্তের জায়গা, এখানে যার যার বাড়ির সামনে তারা করুক, কিন্তু এখানে কেন করবে? এটা করা তো উচিত, এটা তো সত্য। সেই ব্যাপারটা নিয়ে তাদের পাশে, এটা রাজনীতির কোনো ব্যাপার নয়।